পালিয়ে যাওয়া মেয়ের প্রতি বাবার চিঠি। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলি সেই দিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করি। তোকে মা বলে ডাকতে ডাকতে নিজের মাকে হারানোর ব্যথাটাই আমি ভুলে গিয়েছিলাম। তোর মাকেও আমি কোনোদিনও মা ছাড়া অন্য নামে তোকে ডাকতে শুনি নাই। যেদিন তোকে আমি প্রথম স্কুলে ভর্তি করতে গিয়েছিলাম সেই দিন তোর ক্লাস টিচার তোর নাম জিজ্ঞাসা করছিল, কিন্তু আমি তোর নামটা বলতে পারি নাই, কারণ তোকে তো আমি মা বলে ডাকতাম। তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাক নামটাই তো আমি ভুলে গিয়েছিলাম। সেই নিয়ে তোর ক্লাসের শিক্ষকরা কত হাসাহাসি করলো, তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা নামটাই লিখেছি। হঠাৎ করেই তুই এইভাবে চলে যাবি আমি বুঝতে পারি নাই রে মা। ছেলেটা যেদিন বাহিরে ব্যাগ হাতে করে তোর জন্য অপেক্ষা করতেছিল, কখন তুই দরজা খুলে বাহিরে বের হয়ে আসবি, আর আমি তখন স্রষ্টার কাছে বসে প্রার্থনা করছিলাম, আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না। সেই দিন হয়তো বা তুই ঘরে বসে ভাবছিলি, আজ যদি তুই সেই ছেলেটার কাছে না যেতে পারিস তাহলে হয়তো বা তুই সেই ছেলেটার কাছে ছোট হয়ে যাবি। মারে, তুই একটা বারও আমার কথা ভাবলি না। আমি তো তখন ঘরে বসে বসে ভাবছিলাম, তুই যদি অন্য কারোর সাথে হাত ধরে পালিয়ে যাস তাহলে আমি পুরো পিতৃজাতের কাছে মাথা তুলে দাঁড়াবো কিভাবে, তাদের সামনে আমি মুখ দেখাবো কিভাবে, আমার সম্মানটা কোথায় যাবে রে মা। জানিস রে মা, তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু একটু আমায় দেখ, আমি আমার বিশ বছরের ভালোবাসাকে হারিয়ে ফেলেছি। মারে, প্রত্যেকটা বাবাই তো জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটাও একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরেও বাবাদের ভিতরে না একটুও কৃপণতা থাকে না। মারে, বাবাদের ভালোবাসা না একদম শামুকের মতো। শামুক দেখতে যেমন বাহিরের খোলসটা অনেক শক্ত, কিন্তু ভেতরটা খুবই নরম। একজন বাবা ঠিক শামুকের রূপ ধারণ করে, বাহিরটা শক্ত হলেও ভেতরটা খুবই নরম হয়ে থাকে। একজন বাবা তার সন্তানকে কতটা পরিমাণ ভালোবাসে সেইটা সে কখনোই বলে বোঝাতে পারবে না। কি করব বল, তোরা তো যৌবনে পা রাখার পর চোখ, কান, নাক, গলা সবকিছু বিবেচনা করে প্রেম করিস, কিন্তু আমি যেই দিন জানতে পারলাম তুই তোর মার গর্ভে অবস্থান করেছিস, সেই দিন কিন্তু আমি বুঝতে পারিনি তুই কালো হবি নাকি ল্যাংড়া হবি আর নাকি বোবা হবি। সেই দিন আমি কোনো কিছুই উপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম, তাই এত কিছু লিখলাম। মারে, আমি জানি তোদের সব সন্তানদেরই একটা প্রশ্ন, বাবারা কেন তাদের ভালোবাসা মেনে নিতে চায় না। এই উত্তরটা আমি তোর ঘাড়েই তোলা রাখলাম। তুইও যেদিন মা হবি সেই দিন উত্তরটা তুই নিজে থেকেই পেয়ে যাবি। তোরা যেই দিন একটা ছেলের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যাস, হয়তোবা তখন তোদের এইটা মনে হয় যে সেই ছেলেটা ছাড়া তোদের জীবনে বোধহয় আর কারোরই প্রয়োজন নেই, কিন্তু শুধুমাত্রই একটা বাবা বোঝে তার জীবনে তার মেয়েটা কতটা প্রয়োজন। জানিস মা, যেদিন তোর মাকে তোর নানুর কাছ থেকে গ্রহণ করেছিলাম সেই দিন আমি মনে মনে একটা প্রতিজ্ঞা করেছিলাম যে আমারও যদি কোনোদিন মেয়ে হয় তাহলে আমিও তার স্বামীর হাতে আমার মেয়েটাকে তুলে দিব।
সেই
সেদিন আমি কন্যাদানের দায়িত্ব থেকে একটু হলেও হালকা হব।
কিন্তু
কিন্তু সেই স্বপ্নটা তো আর বাবার পূরণ হলো না, তাই তো বাবার তোর প্রতি এত অভিমান।
মারে
এই অভাগা বাবাটার উপর এত রাগ করে থাকিস না। তোরা যদি অল্প কিছুদিনের ভালোবাসা পেয়েই ঘর থেকে পালিয়ে যেতে পারিস, একটু ভেবে দেখ, বাবার তো বিশ বছরের ভালোবাসা হারিয়ে একটু বেপরোয়া হবেই।
তবে
বাবারা মেয়ে সন্তান জন্মের পর থেকেই তো চিন্তা করতে থাকে, বাবা তার মেয়েটাকে একজন ভালো সুপাত্রের হাতে তুলে দিতে পারবে তো। আর মেয়েটা যখন যৌবনে পা রাখে তখন বাবারা চিন্তা করে মেয়েটা কোনো প্রতারকের ফাঁদে পড়ে ঘর থেকে পালিয়ে যাবে না তো। তাই তো মেয়েদের প্রতি বাবার এতটা নজরদারি থাকে। মারে, যদি বাবার জন্য কখনো তোর মন কাঁদে তাহলে নির্দ্বিধায় বাবার কাছে চলে আসিস। বাবার দরজা তোর জন্য সারা জীবন খোলা থাকবে। তুই যত অন্যায়ই করিস না কেন মা, আমার দরজা তোর জন্য সারা জীবন খোলা। হয়তোবা তোর মায়ের মতো তোকে কখনো পেটে ধরিনি, কিন্তু তোকে তো আমি পিঠে করে মানুষ করেছি। আমার পিঠে ধরার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। মারে, তোর এই অসহায় বাবাটাকে এতটা কষ্ট না দিলেও পারতি। একটা বার তোর মনের কথাগুলো আমাকে বলে দেখতি, আমি মেনে নিতাম কিনা সেটা দেখতে পারতি। মারে, তুই যেখানেই থাকিস সবসময় ভালো থাকিস, এইটাই দোয়া করি। ইতি তোর জন্মদাতা পিতা। তোর পিতার যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করিস রে মা।